বাংলাদেশ আসন্ন জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলোর অবস্থান নিয়ে যখন ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে, তখন বিএনপি ও জামাতের জনপ্রিয়তা ও রাজনৈতিক কৌশলের মধ্যে বেশ কিছু ভিন্নতা রয়েছে। জামাত মূলত ইসলাম ভিত্তিক রাজনৈতিক দর্শনকে সামনে রেখে সংগঠিত। এই আদর্শ ভিত্তিক রাজনীতি বিএনপি থেকে আলাদা, যেখানে বিএনপি জাতীয়তাবাদ ও গণতান্ত্রিক ধ্যান ধারণায় বেশি গুরুত্ব দেয়। জামাতের একটি স্থায়ী ভোট ব্যাংক রয়েছে, বিশেষ করে ধর্মীয় ও ঐতিহ্য নির্ভর ভোটারদের মধ্যে। অন্যদিকে বিএনপির ভোটার শ্রেণী অনেক বিস্তৃত হলেও অঙ্গীকারে ভাঙন বা অনিশ্চয়তা দেখা দেয়। জামাতের মাঠ পর্যায়ে কর্মী সংগঠন এখনও অনেক এলাকাতে সক্রিয় ভূমিকা পালন করছে, যদিও রাজনৈতিক চাপে তাদের কার্যক্রম সীমিত। তবে গ্রাম ও শহরে এর প্রভাব ধরে রাখার চেষ্টা জামাত অব্যাহত রয়েছে। জামাতের ইসলামী আন্দোলনের সঙ্গে কিছু আন্তর্জাতিক আদর্শিক যোগাযোগ রয়েছে, যা তাদের আলাদা মাত্রা এনে দেয়। বিএনপির আন্তর্জাতিক অবস্থান মূলত কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্কের উপর নির্ভরশীল। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামাত দুই দলই বিরোধী শিবিরের বড় অংশীদার হলেও জামাতের শক্তি মূলত নির্দিষ্ট ভোটার শ্রেণী ও আদর্শিক রাজনৈতিক ভিত্তিতে দাঁড়িয়ে থাকলেও বিএনপির তুলনায় সেখানে বৃহত্তর জনগোষ্ঠীর সমর্থন আদায়ের চেষ্টা করছে। সেখানে বিএনপির অবস্থান তুলনামূলকভাবে সংকীর্ণ ও স্থিতিশীল পর্যায়ে রয়েছে। জাতীয় নির্বাচনে বিএনপির সংখ্যার দিক থেকে এগিয়ে থাকলেও জামাতের ভিন্ন অবস্থান ও আদর্শ ভিত্তিক ভোটার ব্যাংক তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা ধরে রেখেছে। সাম্প্রদায়িক তথ্য ও জরিপ অনুযায়ী জামাত বর্তমানে বিএনপির চেয়ে জনপ্রিয়তায় সামান্য এগিয়ে আছে, বিশেষত যার মধ্যে নির্ধারিত ভোটের পরিকল্পনা রয়েছে। যেখানে নির্দিষ্ট একটি ভোটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেখানে জামাত কিছুটা এগিয়ে থাকার প্রবণতা দেখা যাচ্ছে।